আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার এই পাশে কলাগুলো দেখতে দেখেন। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই যে সকাল থেকে এদেরকে চড়াচ্ছি। আসলে চতুর্পাশে ফসল, ধান ক্ষেত, আর আমার পুটু ধান ক্ষেত খায় না, কিন্তু সুন্দরী ধান ক্ষেত নষ্ট করে। অর্থাৎ আমাদের বাড়ির পাশে যারা আরও আনুষঙ্গিক প্রতিবেশীরা ফসল ফলাইছে, সেই ফসলগুলো আমার পুটু নষ্ট করে, অর্থাৎ খায়, ইয়া সরি সুন্দরী খায়, ধান খায়, আর পুটু শুধু গাছ গাছগাছালিগুলো খায়। তো এদেরকে নিয়েই সকাল থেকে আমি এদেরকে চড়াচ্ছি। তো আমার বাড়িতে নতুন করে আবার কিছু কলা, অর্থাৎ ওটা হচ্ছে চিনি চাম্পা, এটা হচ্ছে অনুপম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে কলাগুলো কিন্তু একদম মানে ফুল বাত্তি হয়ে গেছে। এটাও কাটা যাবে, ওই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে এটাও কাটা যাবে। আর এগুলো মাশাল্লাহ, এই যে এটা নতুন বের হয়েছে, ওই যে ওটা একটা বের মানে নতুন বের হয়েছে, আর ওই পাশে একটা বের হয়েছে। তো মাশাল্লাহ বাড়িতে কলার আবার সাগর কলা, যেটা নতুন আমি সাগর কলা লাগাইছিলাম, আমার বাড়িতে শুধু সাগর কলাটাই ছিল না, সেটাও মাশাল্লাহ আমার বাড়িতে কিন্তু দুটা কান বের হয়েছে, সেটাও আপনাদের একটু দেখাই। তার আগে একটু আপনাদের দেখাই যে এই যে সারাক্ষণ শুধু শুধু মনে করেন যে পায়জামি করা আর কাজ, আর ওই খালি ধ্বংস করা, অর্থাৎ আমার গাছগাছালিগুলো ধ্বংস করার মূল ইয়া। এই যে মাশাল্লাহ, এটা হচ্ছে আমার সেকেন্ড কলার কাঁদি। এটা খুব বেশি বড় হয় নাই, এটা পরে বের হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই যে কলারগুলার দাগি লেগে গেছে, এই যে। আর এই পাশে যেটা আছে, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার এই পাশে কলাগুলো দেখতে দেখেন, অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর হয়ে আছে। এই যে তো এই কলাগুলা কিন্তু এটা হচ্ছে সাগর কলা। আমার বাড়িতে এর আগে সাগর কলা ছিল না। এই দেখেন, এই যে দেখেন গাছটা দেখেন, এই যে এখানে একটা পেয়ারার গাছ আছে, গাছটা দেখেন, এই যে খালি গাছ গোছালিগুলো, অর্থাৎ আমার বাড়ির একটা গাছ গোছালিগুলোই রাখতেছে না। তো মাশাল্লাহ কলার উঠো, ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব, হট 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 হট, খালি গাছ গোছালিগুলো খায়। মাশাল্লাহ আমার বাড়িতে এর আগে কলার অর্থাৎ সাগর কলা ছিল না, এই প্রথম আমার বাড়িতে সাগর কলার দুটা পোয়া আমি এসে লাগাইছিলাম। সেখান থেকে দুটা কাঁদি আমি, অর্থাৎ কান, আমাদের আমরা যারা আঞ্চলিক ভাষা আমরা যারা বলি কান, কলার কান বের হয়েছে। মাশাআল্লাহ কলার সাইজগুলো কিন্তু এখন পর্যন্ত বাড়তি হয় নাই, অর্থাৎ বাড়তি হতে আরও দু চার দিন সময় লাগবে। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, তাই না? তো আপনাদের একটা জিনিস আমি দেখাবো যে আমরা যারা পেঁপে চাষ করি, আসলে এর আগে আমি অনেকবারই এদিক দিয়ে এই যে এই এদিক দিয়ে অনেক পেঁপের গাছ আমি লাগাইছিলাম, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো এদিকে এখানে যে আমার পেঁপের গাছটার মাথা ভেঙে গেছিল, এই যে এখানকার গাছ ডালটা কিন্তু আবার ভেঙে গেছে। আর এটা আমি নতুন করে একটা খুঁটা দিছি যাতে না ভাঙে। আমি একটু আপনাদের দেখাতে চাচ্ছি যে এই গাছটার দেখেন এখান থেকে কিন্তু পেঁপেটা ছিল, যেখান থেকে পেঁপে ছিল এখান থেকে পেঁপেগুলো ছিল, এখান থেকে আমি কিছু পেঁপে খাওয়ার জন্য কিংবা প্রতিবেশী দিছি আর কি, পেঁপে ছিল। দেখেন একটা পেঁপেও নষ্ট হয় নাই। আর এই গাছটা মানে এত পেঁপের থাকার এবং পেঁপে ধরার কারণটা আমি একটু বলি। যখন পেঁপের গাছ খাড়া থাকে তখন কিন্তু খুব বেশি পেঁপে মানে পাওয়া যায় না আর কি, আমি যেটা বুঝলাম আর কি। কারণ আমার গাছটা এর আগে এটা তো খাড়া ছিল, মানে একদম সোজা একটা ডাল ছিল উপর দিকে, সে সময় যে এরকম উপর দিকে ছিল সে সময় পেঁপে ধরছে খুব কম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ দেখেন একদম গোড়ার থেকে শুরু করে পেঁপে দেখেন একটা পেঁপেও নষ্ট হয় নাই, সবগুলো পেঁপেই কিন্তু আছে মাশাল্লাহ। এখান থেকে কিন্তু পেঁপেটা ছিল, এখানে ফার্স্ট পেঁপে এখানে ছিল, এখানে আমি উঠাইছি, এখানে একটা, এই যে এখানে একটা, এখানে ছিল একটা, এখানে ছিল একটা, এখানে ছিল একটা, এই পাশে একটা ছিল। তো দেখতে পাচ্ছেন আসলে গাছ যখন পেঁপের গাছ, আমরা যারা পেঁপের চাষ করি, অর্থাৎ পেঁপের গাছ আপনারা যদি লাগান তাহলে পেঁপের গাছটা এইভাবে হালায়া অর্থাৎ লাগাইবেন, তাহলে পেঁপের ফলনটা বেশি হয়। আমি যেটা বুঝলাম আর কি, এর আগে তো আমার বহুত পেঁপের গাছ আপনাকে আপনাদের দেখিয়েছি, কিন্তু এরকম ফলন আমি কোনো পেঁপের গাছে পাই নাই। যেটা এই সামান্য একটা একটা ডাল ছিল, দুইটা ডাল ছিল, দেখেন মাশাল্লাহ কতগুলো পেঁপে ধরছে একটা ডালে। তো পেঁপের গাছ যদি লাগান আপনারা তাহলে পেঁপের গাছ এইভাবে সয়া মাটির সাথে চারা থেকেই একটু সয়া দিয়ে লাগাবেন, তাতে পেঁপের ফলন বেশি হবে ইনশাল্লাহ। যেটা আমি পরীক্ষিত, আমি নিজে পরীক্ষিত, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে জলজান্ত প্রমাণ আমি রেখেছি।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।